আজকে আপনাদের বছরের শুরুতে একদম কোথায় নিয়ে চলে এসেছি? আজকে চলে এসেছি KP MOTORS, যেইখানে আপনাদের জন্য থাকে প্রচন্ড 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 পরিমাণে ডিসকাউন্ট, যেখানে কলকাতা শহরে একেবারে ইএম বাইপাসের সামনে, কামালগাছি বাইপাস এইটা, আর নিয়ারেস্ট মেট্রো হচ্ছে ক্ষুদিরাম। এত কিছু আমি বলে দিলাম, বাট আজকে যে কালেকশন আছে আপনাদের জন্য মোটামুটি বলছে, আজকে শোনা গেছে, মানে আমার কানে এসছে, আজকে নাকি স্পোর্টস বাইক এমন একটা পেমেন্ট মানে দামে দেবে প্রত্যুষদা, সেই দাম নিয়ে আমি আর কিছু বলতে পারবো না। আর বলছে আমাকে চ্যালেঞ্জ করতে আজকে দাম নিয়ে। তো চলো বেশি দেরি করবো না, প্রত্যুষদা আছে, ডেকে নেবো প্রত্যুষদাকে। তো দাদা, হ্যাপি নিউ ইয়ার, আর কদিন বাকি
হ্যাপি নিউ ইয়ার, বছরের শুরু, আর সঙ্গে সঙ্গেই বছরের শুরুতে পা দিয়ে কিন্তু একটা ফেস্টিভ্যাল আমরা আসছি, বড় উৎসব সরস্বতী পুজো।
বছরের শুরু। হ্যাঁ একদমই
আর সেই সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু আজকে মেন ডিসকাউন্ট একদম, মানে আমার ছোট ছোট বন্ধুরা, আমার ছোট ছোট ভাইরা, আমার বড় বড় দাদারা, আমার বড় বড় কাকুরা, আমার বড় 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 দাদুরা যারা দেখছেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখুন।
ডিসকাউন্ট।
আজকে কিন্তু ভিডিওতে চমক রয়েছে বিশাল।
একদম তুমি আমায় বলে দিয়েছো,
আর সব একদম সকলে ভালো আছেন, আমিও খুব ভালো রয়েছি। আশা করি পুরো ভিডিওটা দেখার জন্যে ভালো থাকবেন। আর শক্ত করে আপনারা যে জায়গায় বসে আছেন ধরে রাখুন, আজকে কিন্তু একটু দাম নিয়ে একটু চমক দেব।
আমাকে বলেছে ভাই তুমি আজকে যত দূর ইচ্ছা খেলো, আমি খেলবো।
একদম
হ্যাঁ বলে দিয়েছে বছরের শুরুতে, বলছে মুহ মাঙ্গি কিমত পে দেঙ্গে।
একদম একদম বছরের শুরু, মানে গিফট তো KP MOTORS এর তরফ থেকে দিতে হয়, তো গিফট বলে KP MOTORS এর কিছুই না, KP MOTORS এর ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ির সাথে দুটো একটা করে হেলমেট দিচ্ছি আর 2 লিটার পেট্রোল দিচ্ছি।
বাহ,
এটা কিন্তু গিফট না, এটা নর্মালি দিয়ে থাকি, আগের বছর থেকে দিচ্ছি না।
এটা নর্মালি দাদা দিয়ে থাকে, আগের বছর থেকে দিচ্ছে। এইবার
গিফট অপশনটা আমার কাছে নেই, গিফট কিন্তু আপনার পকেট থেকে কেটে দেওয়া হয়।
এ বাবা, সবকিছু বলতে নেই তো, এ বাবা এগুলো কি, তাহলে তো ভিউয়ার্সরা সব জেনে যাবে।
আচ্ছা,
এগুলো বলতে নেই, তোমাদের জন্য চমক আছে, যেটা আছে সেইটা দেখাবো। ফার্স্ট গাড়ি, তোমার চমক দিয়েই শুরু করব ভিডিও, কারণ সেইটার জন্য সবাই এক্সাইটেড, তোমার ভিডিওর জন্য তো সবাই বসে থাকে।
আচ্ছা, thank you so much.
আমাদের রিকোয়েস্ট করতে হয় দাদা সময় হয় না, কিন্তু বছরের শুরুতে আমরা ধরে ফেলেছি আর বলেছে আজকে যা বলবে তাই করবে, ঠিক আছে চলো।
আজকে বছরের শুরুতে এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা একটা সময় আমার ড্রিম গাড়ি ছিল।
আচ্ছা
মানে এই গাড়ি, এরকম একটা গাড়ি কেনার জন্য বাবার কাছে প্রচুর আবদার করেছিলাম, কিন্তু সেই সময় বয়স ছিল আমার মোটামুটি আমি ক্লাস 10-এ পড়ি, মানে মাধ্যমিক দেবো।
আচ্ছা, টেনে পড়ো, বাহ,
তো বাবা বললো উচ্চ মাধ্যমিক দিলে তারপর গাড়িটা দেবো। তো তখন আমি উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে ড্রিমটা চেঞ্জ হয়ে গেল।
হুম
তো এই গাড়িটা আজকে আমার সেই মানে সরস্বতী পুজোর যে সমস্ত বন্ধুরা দেখছেন, মানে ছোট ছোট ভাই বন্ধুরা যারা দেখছো, তাদের জন্য গাড়িটা দিয়ে দেবো মাত্র 32,000 টাকা।
হুম, 32,000 টাকায় তোমরা পাবে, কিন্তু এটা তো হবে না, এটা হবে না আজকে।
হবে না?
আজকে মকা মকা মকা, তাই নাকি?
একদম।
ডায়লগ কপি করে নিয়েছি।
2013 গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র 29,000 টাকা।
হ্যাঁ, 29,
28, 27, 26, 25, না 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 না, এখনো দেরি আছে, এখনো দেরি আছে। 24,
আর আরেকটু, 23,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
23,000 টাকা।
কি কি আছে বলে দিই, সামনে আসতে বলবো একটু। কি লাগানো আছে? প্রজেক্টর লাইট আছে, আবার অ্যাডভোকেটের গাড়ি আছে, মেনটেন করা সেই বুঝে নাও এবার তোমরা জানো। গাড়িতে ফ্রন্ট ডিশ আছে, এগুলো আর বলার প্রয়োজন নেই। সামনে আসো, স্ক্রিনে নাম্বার চলছে।
150, CBR 150 রয়েছে, দারুণ ডিমান্ডিং গাড়ি রয়েছে একদম।
প্রশ্নটা একটা আমার, কাগজপত্র।
কাগজপত্র প্রত্যেকটা গাড়ির হয়তো ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকলেও থাকতে পারে, কিন্তু জেনুইন পেপার আপনারা কিন্তু আমার কাছে পাবেন, একদম জেনুইন, মানে একদম জেনুইন পাবেন। মানে পেপারস কমপ্লিট না হলে আমি কিন্তু আপনাদেরকে গাড়ি দেব না।
একদমই তাই।
আর আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস আমার উপর করবেন না, পেপার চেক করে গাড়ি কিন্তু আপনারা কিনবেন।
বাহ, তো আজকে চমকটা দেখে নিলে, আবার অনেকে স্কিপ করে এতটা হয়তো পৌঁছে গেছে, তাদের জন্য এবার পুরো ভিডিওটা দেখাবো, ধরে বসতে হবে, তাই তো?
একদম
না হলে এক একটা গাড়ি যদি মিস হয়ে যায়, স্বপ্ন পূরণ হওয়া থেকে মিস করে যেতে পারে।
স্বপ্ন পূরণ হওয়া থেকে মিস করে যেতে হবে।
তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
শুরু করা যাক।
ওয়ান অফ দাদার ফেভারিট গাড়ি RTR।
RTR, এটা এমন একটা গাড়ি, এর ফার্স্ট গিয়ার একটা আলাদা চমক আছে।
আচ্ছা,
সেই গাড়িটা আজকে দেখাবো, একদম মানে জলের দাম, মানে একদম দারুণ একটা দাম।
বাহ,
2014-র গাড়ি, সরি 2015-র গাড়ি।
আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র, দামটা কিন্তু নিয়ে খেলছি আমি বলে দিচ্ছি, কিন্তু এমন
খেলা হচ্ছে আজকে, তুমি শুধু বলো না, তারপর দেখে নিচ্ছি।
35,000 টাকা দাও না, দাও, দেবে না।
35,000? না দেবো না, আমি দেবো না।
2015-র গাড়ি 35 দেবে না।
হ্যাঁ না,
আচ্ছা, এটা লাস্ট দাম বলছি
লাস্ট দাম।
33,000 টাকা।
তোমাকে এগুলো ঠিক হচ্ছে? ওখানে অত বড় গাড়ি দিয়ে দিচ্ছ বছরের, এখানে যেটা 31 ফাইনাল, 31 ক্যাশে।
এখানে ছোট গাড়ি দিচ্ছি। আচ্ছা দাও 31,000 টাকা, 31,000 টাকা একদম ফাইনাল প্রাইস। এটা কিন্তু ক্যাশে পড়বে দাম। এবার যে কটা গাড়ি দেখাবো আপনারা সাইকেলের দামে মানে ডাউন পেমেন্ট পাবেন, সাইকেলের দামে ডাউন পেমেন্ট।
হ্যাঁ, সাইকেলের দামে, মানে 10-12 হোক হোক।
হ্যাঁ, 10, 12, 15। এরপরে দেখাবো সিটি 110, 2020-র মডেল, BS4 model.
বাহ,
এটা কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে।
দুর্দান্ত, বাহ,
এটার আমি দাম রেখেছি মাত্র 38,000 টাকা, একদম 38,000।
38,000।
এটা কিন্তু ডাউন পেমেন্ট মোটামুটি আপনার, এটা 2020-র গাড়ি, 20-র গাড়ি এত কম, BS4 মডেল.
কত সালের গাড়ি এটা? 20-র গাড়ি এত কম? বাহ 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 বাহ। এবারে তোমরা ভালো করে ইয়ার এবং দামগুলো কম্পেয়ার করবে তারপর।
তারপর প্লাটিনা দেখাবো 2000, এটা কিন্তু এখনো ওয়াশ হয়নি, মানে জাস্ট এসছে।
আচ্ছা,
এটা 2022-এর গাড়ি, প্লাটিনা রয়েছে, ডিস্ক মডেল।
20 মডেল।
এটা প্লাটিনা 110, এটার দাম পড়বে মাত্র 52,000 টাকা, 2000।
বাহ, 52,000। বাহ, দুর্দান্ত। অনেক
এরপরে দেখাবো হর্নেট 2018 মডেল, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
বড় গাড়িতে আমার আজকে অফার চাই।
ওকে, এটা 2018 মডেল, BS4 model, এটা কিন্তু আমি দাম রেখেছি মাত্র 45,000, 45,000 টাকা।
হুম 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 45,000। বাহ, 45,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, ফিনান্স অ্যাভেলেবেল।
এটা মোটামুটি 43,000 টাকা দাও, 43 দেবে?
হ্যাঁ, 43। আর একটু কমাও, তুমি কমালে তো অনেক ভালো লাগে আমার।
আচ্ছা কমাই, 42,000 টাকা, 41, 40, 39,
42,000, 41। আচ্ছা, ও আর হবে
37,000 টাকা।
37,000 টাকায় পেয়ে যাচ্ছ।
ফিনান্স এটাতেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
তাহলে ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট মোটামুটি 18,000 টাকা,
বাহ, 18,000 টাকা নিয়ে চলে আসো, গাড়ি রেডি করে দাদা দিয়ে দেবে একেবারে।
37,000 টাকায় দিয়ে দেবো মাত্র, 37,000 টাকা, 37, 37,000।
কত? 37, 37-এ তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট গাড়ি দেখাই।
নেক্সট প্যাশন প্রো 2021-এর গাড়ি, BS6 model রয়েছে, i3S model, 2021-এর গাড়ি, BS6 passion pro, এটার আমি দাম রেখেছি মাত্র 42,000, 42,000 টাকা।
হ্যাঁ, বাহ। কত সালের গাড়ি আর কত দাম? হ্যাঁ, এইটাই তো ডিফারেন্স।
একদম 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 আজকে এটাই আজকে ডিফারেন্স পাবেন। এটাও কিন্তু প্যাশন প্রো রয়েছে, 2021-এর গাড়ি, অপশন অ্যাভেলেবেল।
অপশন অ্যাভেলেবেল।
এই যে ভাঙাটা যেটা রয়েছে এটা কিন্তু আমি আপনাকে কমপ্লিটলি করিয়ে দেবো।
এই তো, এটা যেমন করে দিয়েছো, এটাও হয়ে যাবে।
হ্যাঁ, ওটা যেমন করিয়ে দিয়েছি, এটা ডিস্ক মডেল আছে, এটাও কিন্তু আমি 42,000 টাকা দাম রেখেছি, এটাও কিন্তু 42,000।
এটা ডিশ মডেল আছে, 42,000। বাহ, দারুণ। তারপরে
তারপরে দেখাবো গ্ল্যামার, এটা একদম একটা অপশন, দুটোই অপশন রয়েছে আমার কাছে।
গ্ল্যামারেরও আজকে অপশন অ্যাভেলেবেল আছে।
এটা গ্ল্যামার, এটাও 2021-এর গাড়ি, এটাও আমি রেখেছি মাত্র 44,000 টাকা, 44।
বাহ, 44। আর পাশেরটা?
পাশের গ্ল্যামার, এটাও কিন্তু i3S model রয়েছে, এটা টপ মডেল, এটা ডিস্ক মডেল, এটাও কিন্তু আমি 42,000 টাকায় রেখেছি, 42,000।
এটা একদম টপ মডেল। হ্যাঁ, 42। আচ্ছা, কতগুলো অপশন পাচ্ছ দেখো তোমরা দামে, সেগুলো একটা ম্যাটার করছে আজকে।
ম্যাটার করছে। আপনারা চাইলে অন্য ভিডিও, অন্য শোরুমের ভিডিও একটু কম্পেয়ার করুন, হয়তো 2-5 হাজার টাকা বা 10,000 টাকা কম পাচ্ছেন।
হ্যাঁ, বছরের শুরুতে আমার কাছে দাদার কাছে আমার কোনো শিকায়ত নেই, কারণ সব জায়গায় যাচ্ছি আমরাও, আমাদের অডিয়েন্সও সব রকম ভিডিও দেখছে, কিন্তু দাদা যা দিচ্ছে আমার আর বলার জায়গা নেই। তো আমি গাড়ি দেখাই।
ওকে ওকে, গাড়ি দেখাও।
তারপরে হচ্ছে হোয়াইট, এইটা তো আলাদাই চমকাচ্ছে।
ক্লাসিক 350, একদম এটা চমকানোই গাড়ি, 2021-এর গাড়ি। এটা খেলা হবে
খেলা হবে, খেলা হবে, ব্যাস আটকে ফেলেছি আমি, এইবার কিছু করার নেই।
1,50,000 টাকা।
না না, কি বলছো,
21-এর গাড়ি কত দেবে?
হবে না।
যাও 1,40,000 দাও, দেবে?
কত আমি জানি না।
1,39,000, 38, 37, 36, 35, 34,
নিলামি হচ্ছে, নিলামি হচ্ছে, এইবারে বলো।
32 দেবে?
রাউন্ড ফিগার আরেকটু, 28, 26, আহা, আর কিছু যাবে?
30, 28,000 টাকায় দেবো, যাও 26,000 টাকা দেবো, 25,000 টাকা দেবো, আর কিছু বলো না, 1,25,000 টাকা একদম।
1.25। কত সালটা বলে দাও?
2021-এর গাড়ি, 21-এর গাড়ি 1,25,000 টাকায়।
21-এর গাড়ি পাচ্ছ,
আপনারা অন্য শোরুমের ভিডিও ম্যাচ করান।
কিচ্ছু বলা যাবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করো। রয়্যাল এনফিল্ড হোয়াইট, আবার হোয়াইট কালার, কালারটাও ম্যাটার করছে না, হোয়াইট কালার।
হোয়াইট কালার,
অবশ্যই কন্ট্যাক্ট করো। আর আসতে হবে KP MOTORS. এই গাড়িটা তো দেখেই নিলে তোমরা ভিডিও প্রথমে, এটা আমরা স্কিপ করছি, এটা তো থাকবে কিনা আমি জানি না, তুমিও জানো না।
আমিও জানি না, আমিও জানি না। বছরের শুরুতেই একদম চমক।
ডমিনার, তাহলে ডমিনার আবার ধরবো, আবার ধরবো, আবার ধরি।
ডমিনার 400 ইউজি মডেল, এক ধরলে না।
আজকে তোমাকে কিছু দিতেই হবে, মানে কিছু করার নেই। আমি তো কিন্তু এরকম করি না কখনো।
আচ্ছা ওকে ওকে ওকে। Dominar 400 UG model, quick shifter,
এই গাড়িটা দেখিয়ে দিই, আবার হ্যান্ডেল বার রেস করা আছে, কমফোর্টেবল রাইড করবে, ঘুরতে যাবে।
একদম একদমই একদমই। আমার কাছে ওটাও রয়েছে, মানে এর সাথে স্টকটাও রয়েছে।
রাস্তার ধারে আছে তাই একটু ধুলো আছে, যখন পাবে আসলে তো জেনে নেবে।
আমি প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনাদেরকে একটা ফুল সার্ভিস করিয়ে কিন্তু গাড়ি রেডি করি,
সার্ভিস, সেটাও তো তাহলে চিৎকার করে বলতেই পারতে সার্ভিস ফ্রি।
সার্ভিস ফ্রি। আমার নিজস্ব ওয়ার্কশপ এখন রেডি, এখন ওয়ার্কশপ রেডি আছে, তো আর কোনো অসুবিধা নেই।
একদম এখন তো ওয়ার্কশপ করে নিয়েছো এবার।
এটার দাম 1,30,000 টাকা।
আচ্ছা দুজনকে একসাথে ফ্রেমে আনি, তারপরে নিলামি হবে। হ্যাঁ চলো, কত?
ওকে,
1.30 না
1.30 দাও তাহলে।
হচ্ছে তো, শুরু করো।
ওকে ওকে, 1,29,000 টাকা, 1,28,000, 1,27,000, 26, 25, 24, 22, 21, 20, 19, 18, 17।
জেনারেটরটা কোথায়? তারপর ওকে এ আর কত যাবে? ফ্রি করে দিচ্ছ নাকি? আরে
আজকে ডমিনারের উদ্ধার করে দিচ্ছি আমি দামে। 1,17,000, 16, 15, আবার হাত নাড়াচ্ছ কেন?
আচ্ছা হোক। আমার এক্সাইটমেন্ট।
আরো কম, আরো কম হয় না।
কোথায় এসছি তাহলে?
ওকে, 1,12,000 টাকা একদম।
কোথায় এসছি? আচ্ছা
আপনারা অন্য শোরুমের ভিডিও একবার যাচাই করে দেখুন।
কিছু করার নেই,
Dominar 400 UG model, top model,
number খোলা আছে, নাম্বার দেখে নাও, কোথাকার গাড়ি সেটাও বুঝে নাও, দামটাও এবার দেখো।
একদমই। এটা ফার্স্ট ওনারের গাড়ি, 1 লক্ষ, এটা ফার্স্ট ওনার,
আবার ফার্স্ট ওনার, এত ক্লিন গাড়ি কোথায় থেকে? দাম দেখো। আর ভালো করে দেখিয়ে দিই, এটা কিন্তু 250 নয়, এটা 400।
এটা 400, 400,
শেষ, মার্কেট ক্র্যাশ করে দিলে তুমি, কিছু করার নেই, ধরে ফেলেছি তোমাদের জন্য। তো স্ক্রিনে নাম্বার চলছে, মাত্র কত টাকা?
1,13,000 টাকা।
এই ফলস হয়ে গেল, 12 বললে তো।
তাহলে ওকে, 1,12,000 টাকা। আমি দেখছিলাম তোমার মনে থাকে কিনা।
না না ওইসব এত বড় গাড়ি পয়সা নেই বলে, নালে কোথায় থাকতো এটা এখানে।
1,12,000 টাকা দিয়ে দেবো।
চলো নেক্সট চলে যাই।
নেক্সট দেখাবো হচ্ছে N160 2023-এর গাড়ি। এটাও কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। এটার আমি দাম, এটা কিন্তু একদম কম চলা, 12-13 হাজার কিলোমিটার চলা আছে অরিজিনালি।
আচ্ছা
এটার আর দাম পড়বে মাত্র একদম একটা দাম বলি,
ভাবাই না, এটা আর ভাবাচ্ছি না, এটা বলেই দাও।
ওকে, এটার দাম পড়বে মাত্র 96,000 টাকা।
96, এ তো শখ করে দিচ্ছ ঝাটকা মারলে।
একদম একদম শখ দাম, 96,000 টাকা।
আচ্ছা, আমার তো এবার বলতেই মনে হচ্ছে যে এবার সব মার্কেট চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে জিনিসগুলো।
এর দাম বাড়াবো বলছো?
না, এবার তুমি জানো তুমি কতটা যেতে পারবে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
দারুণ, মাত্র 96,000 টাকায় বিশ্ব খুঁজে নাও বলি, হ্যাঁ বিশ্ব খুঁজে নাও।
একদম বিশ্ব খুঁজে নাও।
চলো তারপর এটা।
তারপরে দেখাবো পালসার 125, 2022-এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম রেখেছি মাত্র 52,000 টাকা।
বেশি হয়ে যাচ্ছে না?
বেশি হচ্ছে?
অনেক বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা 50 দাও, 48,000 টাকা দাও, 48,000 টাকা দাও।
আচ্ছা, 48।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বার চলছে, যারা যারা যে কোনো গাড়ি পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটা সরাসরি যোগাযোগ করুন যদি গাড়ি অ্যাভেলেবেল থাকে, আর যদি নাও থাকে দাদারা অ্যারেঞ্জ করে দেবে।
আছি, অ্যারেঞ্জ করে দেবো।
তারপরে
এরপরে পালসার আরো একটা 125 রয়েছে, দুখানা মডেল।
একদম বলো।
এটার দাম পড়বে মাত্র 48,000 টাকা, 48,000।
48,000।
এটা কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে,
স্ক্রিনে নাম্বার চলছে, ডিশ অ্যাভেলেবেল আছে এই গাড়িটায় তোমাদের জন্য। একদম এটা একটা ওয়াশের পরে নতুন হয়ে যাবে আমার যা মনে হচ্ছে, একদম সামনে যা দেখে বলতে পারছি আপনাদের একদম সরাসরি।
একদম ব্র্যান্ড নিউ লাগবে দেখতে, গাড়ি ব্র্যান্ড নিউ লাগবে।
তারপর এটা
তারপরে পালসার 150 দেখাবো, 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি, BS4 model, 38,000 টাকা।
এটা মনে হচ্ছে অনেক দাম কম হবে, 38, ডিশ মডেল, 38,000 টাকা।
38 মানে একদম ডিস্ক মডেল, 38,000 টাকা, 37,000 টাকা করে দেবো, 36,000 টাকা করে দেবো। যা আচ্ছা 36 36 না, একদম রাউন্ডেই আসুক, 35,000 টাকা করে দেবো, মাত্র 35,000 টাকা,
ও 35,000-এ তোমরা সংগ্রহ করো এটা 150।
150।
দারুণ। এবার কি দুটো অপশন, হ্যাঁ দুটো অপশন আজকে।
এবার দেখো 220। হ্যাঁ 220 আরো আমার কাছে ভিতরে রয়েছে, সেগুলো নিয়ে খেলবো।
আচ্ছা আছে আরো।
আচ্ছা এগুলো নিয়ে খেলবো, খেলার গাড়ি না এগুলো, নলে পালসার আমাকে গালাগালি করবে যে কি ব্যাপার এত কম দাম হয় পালসার 220।
আচ্ছা আচ্ছা
এটা 2016-র গাড়ি, পালসার 220 2016-র গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র 33,000 টাকা, 33,000।
আচ্ছা, 33,000, ঠিক আছে, ভালো দাম।
এর ভালো দাম না?
এরপর আর কিছু বলা যাবে না, না জায়গা নেই।
এরপর আর কিছু বলবে না। হ্যাঁ এরপর দেখাবো 2017-র পালসার 220, এটার আমি দাম রেখেছি মাত্র 35,000 টাকা।
না না না, হ্যাঁ ঠিক আছে, একটু একটু করে দাও, ঠিক আছে মেনে গেলাম।
17-র গাড়ি, 17-র গাড়ি, 16-র গাড়ি 35,000 টাকা হয়। আচ্ছা 33,000 টাকা দাও, 33,000 টাকা।
যার গাড়ি আছে এবার চোখের সামনে না আসলে
এটা কিন্তু আমি দিয়ে দেবো, এটা দেখছো খোলা রয়েছে, আমার কাছে রয়েছে।
আমি ওর জন্য কিছু বলছি না তো, আমি নাহলে ধরিয়ে দিতাম।
ওকে ওকে,
আমি জানি তুমি সব করে দেবে। আর স্ক্রিনে নাম্বার চলছে, তোমাদের জন্য দুখানা অপশন অ্যাভেলেবেল আছে।
আমি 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 না তোমাকে এই গাড়িটা একবার এই সাইড দিয়ে একবার দেখাতে বলবো, এত ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা।
হ্যাঁ আচ্ছা দেখাই, বাহ দারুণ, দুটোই দারুণ, মানে এটা এজ বেশি হলেও এটাও দারুণ আছে। আর
অ্যাকচুয়ালি প্রত্যেকটা গাড়ি কিন্তু ওয়াশ নেই, যার কারণে দেখতে এরকম লাগছে।
হ্যাঁ সেটাই বলছি।
এরপরে
চলো এবার কোথায় নিয়ে যাবে আমাকে?
দেখাবো বাইক রয়েছে, স্কুটি রয়েছে, গোডাউনের ভিতরে রয়েছে কিছু কিছু গাড়ি।
চলো। Okay, white FZ, white FZ, অনেকদিন পর দেখলাম এই মডেলটা আমি।
একদম আমিও অনেকদিন পর পেয়েছি গাড়িটা, 2017-র লাস্ট মডেল, BS4 model.
ওকে,
এটার আমি দাম রেখেছি, এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে।
বাহ,
দামটা যেন কত, 35,000 টাকা।
হ্যাঁ শুনলাম শুনলাম না, শুনলাম, তারপর আর কিছু হবে?
35,000 টাকা, মানে শখ হচ্ছে না।
শখ তো হবো, তুমি কিছু বললে।
33,000 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, এরপরে তোমাদের হাতে ছেড়ে দিলাম, আসো সামনাসামনি। টেস্ট রাইড দিচ্ছ তো?
একদম প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ আপনারা চালিয়ে নেবেন। এটা আপনি ওই অন্য কোনো কোম্পানি থেকে না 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 না, এখানে আমার কাছে ওই জিনিসটা হয় না।
একদম না, বুকিং এর পরে আবার অনেকে দেয় না চালাতে।
আপনারা চালিয়ে কিন্তু গাড়িগুলো মানে চেষ্টা করবেন নেওয়ার, মানে এত ভালো কন্ডিশনে রয়েছে গাড়িগুলো।
একদম। এবার এই গাড়িটা কি খেলা হবে?
হ্যাঁ, এটা না, এটা নিয়ে খেলবো না, খেলার জন্য ভিতরে রয়েছে গাড়ি।
হবে, খেলবো না? আচ্ছা ভেতরে চলো, এটা বলো তাহলে। বড় গাড়ি ছিল তো তাই ধরছিলাম তোমাকে, ধরবো একটু হলেও ধরবো, বলো।
এটা এটা আচ্ছা, এটা 2017-র গাড়ি, সুজুকি জিক্সার SF model রয়েছে, 17-র গাড়ি।
বাহ,
এটার দাম রেখেছে 35,000 টাকা, 35।
35 ধরি নাকি?
ওকে, 33,000 টাকা দাও ভাই প্লিজ, আর কমিও না।
আর হবে না তাহলে।
না, এসে ওই দুটো হেলমেটের পেট্রোল, এটা একদম নর্মালি, এটা গিফট না।
কি দিচ্ছ এর সাথে? দুটো হেলমেট দিচ্ছ, ঠিক আছে চলো এরপর স্কুটি দেখাই, তারপরে তোমাদের জন্য ওইদিকে ওয়েট করছে, স্কিপ করবে না কিন্তু।
এরপরে স্কুটি দেখাই।
তারপর স্কুটি গুলো দেখে নাও, খুব সুন্দর সুন্দর স্কুটি আছে বছরের শুরুতে। আর 2025-এ কি রেট চলছে সেগুলো জেনে নাও, তারপর বলো।
এটা রয়েছে গ্রাজিয়া, হ্যাঁ চলছে কাজ, রেডি হচ্ছে, আরো কিছু কিছু গাড়ি রেডি হচ্ছে।
আচ্ছা ওয়ার্কশপে কাজ চলছে, বাহ দারুণ, অনেক গাড়ি রেডি হচ্ছে। তো দাদার ওয়ার্কশপও তৈরি হয়ে গেছে, কোনো চিন্তা নেই।
একটা ভার্সন 4 আসছে আপকামিং, হ্যাঁ রেডি হচ্ছে।
আপকামিং, তাহলে এটা দেখার জন্য কোথায় যোগাযোগ করতে হবে?
এটা KP MOTORS চলে আসুন, আপনার রেডি হচ্ছে।
এখানে চলে আসতে হবে, স্ক্রিনে নাম্বার চলছে।
একটা জেডার, একটা ব্ল্যাক জেডার রেডি হচ্ছে। ওই ওই তোমার, সরি সরি, ওই জেডারটা কই?
ওই যে ভিতরে আছে ভাই, আমার ভাই কোনদিন দেখবে চলে আসবে এখানে।
ও আচ্ছা সরি, ভিতরে রয়েছে, সরি সরি, ভিতরে রয়েছে।
চলো আচ্ছা দেখাই আমরা গ্রাজিয়া, খুব মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছি না।
এটা 2022-এর গাড়ি রয়েছে, এটার দাম পড়বে মাত্র 55,000 টাকা, 22-এর গাড়ি।
ভালো দাম বলেছো। এরপরে কি কিছু করবে?
এরপরে আচ্ছা দাও
রিকোয়েস্ট, রিকোয়েস্ট,
55 বললাম তো,
রিকোয়েস্ট করলাম আর কি।
53,000 টাকা দাও।
ঠিক আছে, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার চলছে। এটা ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ডাউন পেমেন্ট মাত্র আসবে 25,000 টাকা, 25।
25। বাহ, মাইস্ট্রোর দাম কোথায় গেছে এখন 25-এ?
এরপরে মায়েস্ট্রোর দাম 2020-র গাড়ি,
সবার ধারণা 35,000 এই মাইস্ট্রো পাওয়া যায়। এবার তুমি বলো, আমি তোমায় বলে দিলাম।
আচ্ছা 2020-র গাড়ি, 20-র গাড়ি মায়েস্ট্রো এজ, 2020-র model, BS4 model, last model.
হুম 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 একদম বলবে, কিচ্ছু কমাবো না।
এটার আমি দাম রেখেছি মাত্র 33,000 টাকা।
ঠিক আছে, তারপরে এনটর্ক উদ্ধার করবে।
এনটর্ক, আজকে এনটর্কের উদ্ধার করে দেবো দাম।
আচ্ছা এনটর্কের কাস্টমার আছে কিন্তু একটা, আমি আমার বন্ধু নেবে তো সাজেস্ট করবো তাকে, তা সেও দেখছে হয়তো ভিডিওটা, সেই সব বন্ধুদের জন্য যে আগে আসবে সেই পাবে।
ওকে, এনটর্ক 2019-এর গাড়ি, জাস্ট একটা সার্ভিস,
একটা সার্ভিস। আমিও দেখাবো, আমিও দেখাবো।
দেখেই বুঝতে পারছি।
এই দেখো বাবা, ঠিক আছে।
2019-এর গাড়ি এনটর্ক, এটাও কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল।
বাহ,
এটার আমি দাম রেখেছি মাত্র 40,000 টাকা,
এটা কি মানে শুনলাম শুধু, তাই তো?
এটা শুনলে শুধু ধরো 39, 38, 37, 36, 19 সালের গাড়ি কিন্তু 19 মিলিয়ে নেবেন, 36, 35,
এবার ধরবো নাকি? তাহলে বলো এবারে। আচ্ছা আচ্ছা, চলো, কাস্টমার আসছে, আসছে কাস্টমার, হ্যাঁ ফোন আসছে, বাপরে, আর কিচ্ছু বলার নেই।
34,000 টাকা
34,000 গাড়িটা থাকবে কিনা আমি জানি না, যারা এক্ষুনি দেখছো কন্ট্যাক্ট করে নাও, আর যদি না থাকে অপশন আছে, অপশন পাশেই আছে, দেখাই দেই।
অপশন রয়েছে। এনটর্ক, এটাও 2019-এর লাস্ট মডেল, BS4 model, BS4 19-এর লাস্ট, 20 গাড়ি বলতে পারো।
বাহ, হুম হুম
এটার আমি দাম রেখেছি মাত্র 42,000 টাকা।
দাদা বাড়াবাড়ি হচ্ছে,
হ্যাঁ আচ্ছা 40,000 টাকা, 39, তাও 19-এর গাড়ি, 19-এর গাড়ি।
না না এই এক্সপেকটেশনে আসিনি আমি। হ্যাঁ ঠিক আছে, 2025।
আচ্ছা 39, 38, 37, 36, 35,
ঠিক আছে, জেনারেটর শুরু হয়ে গেছে। ইয়েস,
আর 34,000 টাকা।
মেনে গেলাম।
দুটো গাড়ি 34,000 টাকা।
আজকে তোমাদের জন্য বাম্পার অফার স্কুটির উপরে এইটাই ছিল। মার্কেট ক্র্যাশ যদি হয়, ঠিক আছে, চ্যালেঞ্জ হয়ে গেল, কিচ্ছু করার নেই।
চ্যালেঞ্জ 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 চ্যালেঞ্জ, 34,000 টাকা,
আবার এটা তো লোকাল নাম্বার আছে, সুবিধাই সুবিধা।
34,000 টাকা। 19 সালের এনটর্ক 34,000 টাকা।
একদম সরাসরি কন্ট্যাক্ট করো, আর জানি না থাকবে কি না, তাড়াতাড়ি গ্র্যাব করো, আমার মনে হয় কাস্টমার আসছে এক্ষুনি। তারপরে বলে দিই আরো গাড়ি আছে।
অ্যাক্টিভা রয়েছে 19-এর মডেল অ্যাক্টিভা, হ্যাঁ এটা দারুণ কন্ডিশন, এটা দাম কিন্তু 35,000 টাকা পড়বে।
এই তো দাদা দারুণ কন্ডিশন আছে, এটা আর কিছু বলবো না আমি, কন্ডিশন ভালো আছে, 32,000 ডিসকাউন্ট অটোমেটিক হয়ে যায় এখানে।
এটা 32,000 টাকা এনে দেবো, 32,000 টাকা এনে দেবো। হ্যাঁ এটা 2019-এর গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
হ্যাঁ ঠিক আছে, আর কিছু বলবো না, ঠিক আছে,
এটা ম্যাস্ট্রো এজ 30,000 টাকা।
ঠিক আছে। হুম
এটা প্লেজার রয়েছে 2017-র গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র মাত্র 26,000 টাকা।
হুম বাহ, একদম বলো। ঠিক আছে, আর কিছু জায়গা নেই।
এরপরে দেখো মাহিন্দ্রা, এটার দাম রেখেছি মাত্র 25,000 টাকা। 16 সালের মাহিন্দ্রা রয়েছে, 16 সালের মাহিন্দ্রা উজো রয়েছে,
16 সালে, 25 সালে 25,000 টাকা তোমাদের জন্য, পেপার আছে।
16 সালের গাড়ি, paper complete, insurance I think fail, পলিউশনটা এখন আপডেট রয়েছে, 25,000 টাকা, 24,000 টাকা, 23, 22,
বাহ, ঠিক আছে, তোমার উপরে, তুমি যা মন খুলে দেবে নিয়ে যাবে।
আচ্ছা তাই তো, 19, 19, 18, 17, 16,
হ্যাঁ 18 করে দাও। থাক, আরে থাক, আরে ব্যবসা করবে তো,
15,000 টাকা, 15,000 টাকা 2016 সালের গাড়ি 15,000 টাকা,
আর কিছু বলার নেই আমার। নেক্সটটাই চলে যাই, 15,000 টাকা স্কুটি। হ্যাঁ
15,000 টাকা স্কুটি। অ্যাক্টিভা 4G 2018 মডেল 30,000 টাকা, 32,000 টাকা, সরি 32,000 টাকা, 18 মডেল 32,000 টাকা।
এবার 18-র মডেল, কেন কেন এরকম করছো তুমি?
বেশি হচ্ছে, বেশি হচ্ছে, আচ্ছা 30,000 টাকা দাও,
হ্যাঁ অবশ্যই মানবো, ঠিক আছে, ঠিক আছে মানলাম।
আচ্ছা 30,000 টাকাই দাও।
30-এ নিয়ে যাও, ব্ল্যাক কালারে অ্যাভেলেবেল আছে। এইবারে কোথায় নিয়ে যাচ্ছে তোমাদের দেখো, আর যারা এত দূর পৌঁছে, আরে ক্যামেরা ডাকছে আমাকে
একবার ক্যামেরা চলছে, একবার দেখাতে বলবো গাড়িটা।
বাবা, 220।
220 2014-র গাড়ি, গাড়িটার নাম্বারটা দেখিয়ে দাও একবারে।
আচ্ছা, নাম্বারও দেখাতে বলছে দাদা, দেখিয়ে দিলাম।
2014-র গাড়ি, আলিপুর আরটিও, আলিপুর আরটিও, 2014-র গাড়ি।
আলিপুর নাকি?
এটার আমি দাম রেখেছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, তাই তো
দিতে হবে না, 25,000 টাকা।
বলো? এ বাবা, ডাইরেক্ট 5।
2014-র গাড়ি কিন্তু 25,
হ্যাঁ শুনছি তো। আচ্ছা
24, 23, 21, 20,
ছেড়ে দাও। 20, 20, 19,
19,000 টাকা।
আরেকটু, আরেকটু যাও,
না, 14-র গাড়ি নয়, 220 গালাগালি করবে, একদম কমপ্লিট রয়েছে না, আর যাওয়ার জায়গাই নেই, চ্যালেঞ্জিং।
পেপার আছে, আরেকটু যেতে পারতে কিন্তু চ্যালেঞ্জিং হয়ে যেত।
এরপরে দেখো ক্লাসিক, যতক্ষণ গাড়ির পিছনে হোল্ড করবো তুমি দাম কমাবে আমি জানি।
চলো, তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করো। এই গাড়িগুলো যেগুলো দেখাচ্ছে আমি জানি না, শিওর না যে তোমরা পেয়ে যাবে কিনা, কারণ এমনই রেট, এগুলো রিলসে চলে যাবে। তারপর কোথায় যাবে বলো?
এরপরে দেখাবো পালসার 150, পালসার 150 দেখাবো, 2014-র গাড়ি, 15,000 টাকা দাম পড়বে।
বাহ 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 বাহ, এবার সব একদম বলতে থাকো, আর কিচ্ছু করবো না।
হ্যাঁ, এরপরে দেখাবো অ্যাক্টিভা 3G, Activa 13-র মডেল, সুর্পনাখা মডেল, সরি এটাকে আমি রেডি করে দেবো, সরি, 2013-র মডেল, 15,000 টাকা।
15,000 টাকা। তারপর বাহ, দেখি। আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখাবো ডিসকভার 2012-র মডেল, 15,000 টাকা, যাদের 15,000 বাজেট রয়েছে, 15,000 টাকা, আন্ডার 15,000।
15,000। হুম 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 হুম
এবার দেখো পালসার 220 2011-র মডেল,
কত? 11-র মডেল, 11-র মডেল 12,000 টাকা।
12,000 টাকা, 12,000 টাকা। 11 সালের পালসার 220 12,000 টাকা।
এবার কমেন্ট আসবে কি জানো, দাদা গাড়িটা চলবে তো রাস্তায় আসবে
কি গো, চলবেই চলবেই চলবেই, 12,000 টাকার গাড়ি চলবেই, সাইকেলের থেকেও জোরে চলবে, বলে দিলাম।
দৌড়াবে আর কি,
220, এটা কিন্তু 11 220, সেই ব্ল্যাক ইঞ্জিন
মানে যারা জানে তারা জানে।
জানে।
তারপর
এরপরে দেখাবো, এগুলোকে দেখাবো না।
থাক, রেডি হয়নি মনে হয়। এই যো
এরপরে দেখাবো লোহা, পুরোটাই লোহা রয়েছে এটার একদম
লোহায় খেলা হবে, খেলা হবে না একদম। চলো।
2012-র থান্ডারবার্ড রয়েছে, বুলেট থান্ডারবার্ড, এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা,
50,000 টাকা। ও আচ্ছা ঠিক আছে, 28।
28,000 টাকা, 28।
স্ক্রিনে নাম্বার চলছে, বেশি কথা বাড়াবো না। যারা মডিফিকেশনও করতে চাও এই গাড়িটা সংগ্রহ করতে পারো এবং পাড়ায় চালানোর জন্য, লং রাইড করার জন্য ইউজ করতে পারো। আজকে যা যা দেখালাম, যা যা অফার হলো, যেমন ভাবে দাদাকে ধরে নিলাম, তোমাদের জন্য এত কিছু করলাম। তো ভিডিওটা বেশি করে শেয়ার করো যাদের কাছে এখনো ভিডিওটা পৌঁছায়নি, এবং যারা বন্ধুরা কেন, নিজেরা কেন, বাবার জন্য কেন, কাকুর জন্য কেন, দাদা আছে।
আমি রয়েছি। আর ইম্পর্টেন্ট কথা, গাড়ি নিয়ে আসার সময়, নিয়ে যাওয়ার সময় সাবধানে কিন্তু বাড়ি পৌঁছাবেন, কারণ কানে একটা বাজে রিপোর্ট এসছে, একটা শোরুমের ব্যাপার, সেটা আমি বলছি না কোন শোরুম,
এই আচ্ছা আচ্ছা, কি আছে? হুম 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 আচ্ছা ওকে, কি হয়েছে?
গাড়ি যেতে যেতেই কিন্তু রাস্তায় গাড়িটা তুলে নিয়েছে।
এরকম হয়ে গেছে।
হ্যাঁ, মানে ফিনান্স কোম্পানি
আমি এর জন্য সবাইকেই জিজ্ঞেস করি, কাগজ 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 জিজ্ঞেস করতেই থাকি।
যেতে যেতেই কিন্তু।
দামের পেছনে ছুটবেন না, প্রথমেই বলে দিই। এটা অ্যাজ আমি আপনাদের কন্টেন্ট প্রেজেন্ট করি তাই।
এবার বলি, আমি যে দামটা নিয়ে খেললাম, এগুলো কিন্তু আমি নিজে বানাইনি, গাড়িগুলো কিন্তু আমি বানাইনি, তো আমিও নিশ্চয়ই কম পেয়েছি বলে কমই দিতে পারছি।
সেটাই একদমই।
যত সামান্য লাভ যেটা থাকে সেই লাভটা রেখে কিন্তু আমি আপনাদেরকে গাড়ি দিতে পারছি। তো আমার এখানে আসবেন, কেন আসবেন? কারণ বয়সটা তো কম, অনেকটা বছর বিজনেস করতে এসেছি, তো চাইবো সৎভাবে ভালোভাবে ভালো গাড়ি পেপার কমপ্লিট করে পেপার কমপ্লিট রেখে গাড়ি বেচতে।
একদম।
তো পাশে থাকবেন, সাপোর্ট করবেন। হয়তো দাম নিয়ে কিছুটা কমেই রয়েছে, আবার হয়তো কিছু কিছু দাম হয়তো বেশি মনে হচ্ছে। আসুন না সামনাসামনি অন টেবিলে বসি, তখন কমবে।
তো আজকের ভিডিও এই বলেই শেষ করব। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, অবশ্যই ফলো করে যাবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তারা।